কান্দে আর কয়, ভাই তুমি কাঁদো কেন? কয়, আমার জীবনে কোনো নেক নাই, গুনাহ গুনাহ গুনাহ, আমি কাঁদি জাহান্নামের ভয়। তবে আমার আমল নামায় একটা নেক আছে, এক নেক দিয়ে তো জান্নাতে যেতে পারবো না, আমার জীবনে সব গুনাহ গুনাহ গুনাহ, তবে একটা নেক, ওই একটা নেক দ্বারা জান্নাত পাওয়া যাবে না। তবে তুমি যেহেতু একটা নেকের অভাবে বসে আছো, আমি তোমাকে সেই একটা নেক দিতে চাই, অন্তত তুমি জান্নাতে যাও, আমি খুশি হব, কারণ আমি এই বিপদের সময় আমার একটা ভাইয়ের উপকার করতে পেরেছি। রহমতের নবী বলেন, ভালো মানুষকে খায়রুন নাস মাইয়ানফাউন নাস, ওই ব্যক্তি তো ভালো যার দ্বারা অন্যের উপকার হবে, কোনো ক্ষতি হবে না। এই সময় তোমার মাও তোমারে সহযোগিতা করে না, বাবাও করে না, ভাই বোন করে না। আমি যেহেতু একটা নেকের দ্বারা জান্নাত পাবো না, আমার সব গুনাহ গুনাহ গুনাহ, তবে আমি একটা নেক যেহেতু আমার আছে, তোমারও একটা নেকের বড় অভাব, আমি আল্লাহর মহাব্বতে ওই নেকটা তোমাকে দিয়ে দিলাম। আমার দিলটা এতটুকু শান্ত যে আমার একটা ভাইকে আমি উপকার করতে পেরেছি, এটাই আমার তৃপ্তি। বান্দা খুশি হইয়া ওই একটা নেক নিয়ে আমার মালিকের আদালতে হাজির। আল্লাহ তুমি এক দয়া করেছো, একটা নেক আমি পাই না, তবে পেয়ে গেলাম, তুমি আমারে জান্নাত দাও। আল্লাহ তো সব জানেন। আল্লাহ বলেন, নেকটা কি তোর মা দিছে? কয় না। বাবা দিছে নি? কয় না। তোমার সন্তান দিছে নি? কয় না। কে দিছে বলো? বলে আমার এক ভাই, তার সব গুনাহ গুনাহ, আমল নামায় কোনো নেক নাই, গুনাহ, তবে একটা নেক ছিল, সেই নেকটা আমাকে দিয়েছে। আল্লাহ বলবে, তারে আমার আদালতে হাজির করে দাও। এই বিপদের সময় কে তোমাকে একটা নেক দিয়া সহযোগিতা করেছি, আমার আদালতে হাজির করো। আল্লাহ পাকের অর্ডারে ওই আল্লাহর বান্দাকে আল্লাহর আদালতে হাজির করা হবে। আল্লাহ বলবেন, এই বান্দা, তুই এই ব্যক্তিকে নেক দিয়েছ কেন? এর মা, এর বাবা, এর আত্মীয় সন্তানেরা কেউ এই মুসিবতের সময় একটা নেক দেয় না, দিবে দূরের কথা, এ যে বাবা সন্তান স্বীকারই করে না।
নেক দাও তো পরের কথা, এই ব্যক্তি যে একজন মহিলার স্বামী, মহিলা স্বীকারই করে না, নেক তো পরে দিবে। তোমার এই লোকটা তেমন কোন আত্মীয় না, তোমার ভাইও না, তুমি কিভাবে তারে একটা নেক দিছো? ওই বান্দা বলবে, হে দয়ার মালিক, জাহান্নামের গরম বড় কঠিন ভয়ঙ্কর, সহ্য করা যায় না রে আল্লাহ। তবে আমার জীবনের একটা নেক আমল, আমি তো এই একটা নেক দিয়া জান্নাত পাবো না, এ কারণে আমি চিন্তা করলাম আমার ভাইকে যদি একটু উপকার করে এই নেক আমি দেওয়ার কারণে সে যদি একটু জান্নাতে যায়, জাহান্নাম থেকে বাঁচলো, বিপদ থেকে বাঁচাইতে পারলাম। আমার একটা নেকের দ্বারা আমার একটা ভাই যদি বিপদ থেকে বেঁচে যায়, আমার এটা তৃপ্তি, আর কিছু না, একটু সহযোগিতা করলাম। আল্লাহ তাআলা বলবেন, ফেরেশতা, একটা বান্দা তার ভাইকে যদি একটা নেক দিয়ে বিপদের সময় সহযোগিতা করে, আমি আল্লাহ তো এর থেকেও বড় দয়াময়, আমি আল্লাহ তো রহিম, আমি আল্লাহর এত দয়া এত মায়া, আমি আল্লাহ পাক ওই একটা নেক দেনেওয়ালা বান্দাকেও এই দয়ার কারণে তাকেও জান্নাত দিয়ে দিলাম। দুনিয়া না হাসান আতিনা না হাসান ইয়া গিয়াসাল মুস্তাগীসিন ইহদিনা লাফতিখারা বিল উলুম ওয়াল গিনা হর গরিদে নেকো তু তৈয়ার হ্যায়, जो न मांगे उससे तू बेजार है। وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى। আল্লাহ তাআলা বলেন, আমার আদালতে দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয়ে যারা দুনিয়াতে এই গুনাহ থেকে নিজেরে বাঁচায় রাখবে, আমি আল্লাহ তাকে বিনা হিসাবে জান্নাত দিয়ে দিব। দুনিয়াতে থাকিয়া গুনাহ থেকে বাঁচার উপায়, জীবনের ভাগ দুইটা, একটা আমার পেছনে চলে গেল, সামনে আর একটা আমার হায়াত কতদিন আছে জানা নাই। তবে পিছনের জীবনে গুনাহ অনেক করে ফেলেছি, সামনের জীবনেও গুনাহ হতে পারে। এই দুই লাইনের গুনাহ থেকে কি জন্য একটা মেডিসিন লাগবে, সামনের গুনাহ থেকে ভালো পবিত্র থাকার জন্য আর একটা মেডিসিন লাগবে। পিছনের যেই মেডিসিনটা গুনাহ করে ফেলেছি, হাতের গুনাহ, চোখের গুনাহ, জবানের গুনাহ, অন্তরের গুনাহ, এইভাবে যত গুনাহ করে ফেলেছি, আল্লাহর হক নষ্ট করে, বান্দার হক নষ্ট করে, যত যত অন্যায় করেছি, পেছনের গুনাহ থেকে পবিত্রতা অর্জনের জন্য একটা মেডিসিনের প্রয়োজন। ওই মেডিসিনটা না থাকলে পেছনের গুনাহ থেকে আমার ক্ষমা হবে না। সামনের জীবনে যেন আমার চলার পথে কোনো গুনাহ না হয়, ওই গুনাহ থেকে বাঁচার জন্য আর একটা মেডিসিন লাগবে। এই দোনোটা মেডিসিন অর্জন করার একমাত্র জায়গা হলো আল্লাহওয়ালাদের নেক নজর। লিকুল্লি শাইইন মা'দিনুন ওয়া মা'দিনুত তাকওয়া কুলুবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়া সাল্লাম ইত্তাকু ফিরাসাতাল মুমিন ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। আল্লাহর নবী বলেন, আল্লাহর বিশেষ যারা পাওয়ারওয়ালা বান্দা, এদের ফেরাসাতের পাওয়ার থেকে তোমরা সতর্ক, ভয় থাকিও, কারণ এরা অনেক কিছু দেখেন যেটা তোমরা দেখো না। আল্লাহ তাদেরকে স্পেশাল পাওয়ার দান করেন। এই পাওয়ারের নাম কোরআনের ভাষায় ফুরকান, হাদিসের ভাষায় পাওয়ারের নাম ফেরাসাত। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তাত্তাকুল্লাহ ইয়াজআল লাকুম ফুরকানা। আল্লাহ তাআলা বলেন, ও মুমিন, তাকওয়ার উপরে মুজাহাদা করো, প্রচেষ্টা চালাও, আল্লাহ একটা পাওয়ার দান করবেন, এই পাওয়ারের নাম ফুরকান। মা মা'নাল ফুরকান হুয়া নূরুম মিন ইলাহি। ফুরকান নামের পাওয়ার হলো আল্লাহ থেকে স্পেশাল দেওয়া একটা নূরের আলো। ওই আলোটা দিয়া বান্দা হক বাতিল নির্ণয় করে হকের উপরে আগাইতে থাকবে। এই ফুরকান নামের পাওয়ারটাকে হাদিসের ভাষায় বলে ফেরাসাত। ওসমান রাদিয়াল্লাহু তাআলা মসজিদে নববীর মধ্যে বয়ান করতেছেন, সাহাবায়ে কেরাম বসা। শেষের দিকে একজন সাহাবী বাজার থেকে গিয়া মজলিসের পেছনে বসলেন। ওসমান এক নজর দেখে আর নজর দেয় নাই। কিছুক্ষণ পরে বলে, এই মজলিসের মধ্যে এমন একজন ব্যক্তি আমাদের মজলিসে বসছেন যার চোখের মধ্যে জেনার আসর দেখা যায়, জেনার আসর।
সাহাবী ভয় পেয়ে গেলেন। বাজার থেকে আসলাম, বাজারে হাঁটার সময় একটা বেগানার নজর লাগছে, বেগানা নারী। তো ওসমান রাদিয়াল্লাহু আনহু মসজিদে বসে খবর কিভাবে পেলেন? তো মজলিস শেষ, সাহাবী ওসমান রাদিয়াল্লাহু আনহুর কাছে গেলেন, গিয়ে আস্তে করে বললেন, হযরত, নবুয়তের দরজা খোলা? বলে না তো। তো ওহির দরজা খোলা? কয় না। আপনি কিভাবে বললেন? সাহাবী, ফেরাসাতের দরজা খোলা। ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ, আল্লাহ তাদেরকে এমন একটা নূরের পাওয়ার দান করেন, আলো। কেমন আলো? বলে আমার এই বাতির পাওয়ার একশো পাওয়ারের বাতির আলো একরকম, হাজার পাওয়ারের বাতির আলোতে আরো অনেক দেখা যায়। আল্লাহ তাআলা এই পাওয়ারটা যাকে দান করবেন, সাধারণ মানুষ যা দেখবে না, ওই বান্দা বান্দি তা দেখবেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা মসজিদে নববীর মধ্যে খুতবা দিতেছেন, হঠাৎ করে একটা আওয়াজ দিলেন অপ্রাসঙ্গিক, ইয়া সারিয়াতাল জাবাল, ইয়া সারিয়াতাল জাবাল, ইয়া সারিয়াতাল জাবাল, ও সারিয়া পাহাড়, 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 সারিয়া কই? বলে মদিনাতুল মুনাওয়ারা থেকে দুই হাজার কিলোমিটার দূরে ইরানে যুদ্ধ করতেছে ইসলামের জন্য। সারিয়াকে জিজ্ঞাসা করা হলো, সারিয়া ওমরের আওয়াজটা পেয়েছো? সারিয়া বলে, কাছে বসিয়া যেভাবে শোনা যায় ওইভাবেই ওমরের আওয়াজ শুনেছি। এর নাম ফেরাসাত। দুনিয়ার থেকে বান্দা গুনাহ ছাড়ো, পেছনের গুনাহ থেকে বাঁচার জন্য আলাদা একটা মেডিসিন, সামনে যেন গুনাহ না হয় সেখান থেকে বাঁচার জন্য আর একটা মেডিসিন। দোনোটা মেডিসিন অর্জন করার একমাত্র ঠিকানা আল্লাহর প্রিয় বান্দা আহলুল্লাহ যারা, তাদের সোহবত, তাদের নেক নজর। পেছনের গুনাহ থেকে বাঁচার যে মেডিসিন লাগবে, ওই মেডিসিনের নাম কান্নাওয়ালা তওবা। কি তওবা? কান্নাওয়ালা তওবা। চোরেরে যখন ধরে মানুষ বেতের বাড়ি দেয়, সেও তওবা করে আর চুরি করব না, কিন্তু মন থেকে তওবা করে না, ওই তওবা হবে না। তওবা হবে কান্নাওয়ালা তওবা, যে জীবন চলে যাবে ওই গুনাহ আর অপরাধ করব না, হে মালিক তুমি আমাকে মাফ করে দাও। তো পিছনের গুনাহ থেকে বাঁচার জন্য যেই মেডিসিন দরকার, সে মেডিসিনের নাম কান্নাওয়ালা তওবা। সামনের জীবনে যে গুনাহ হতে পারে, পারে না পারে না, সেই জীবনের থেকে বাঁচার জন্য আর একটা মেডিসিন দরকার। সামনের জীবনে গুনাহ থেকে মুক্ত থাকার জন্য যে মেডিসিন।
হর কে দারত খৌফ হক দার দিল মাদাম জান্নাতুল মাওয়া দেহত উ রাম কাম জুজবা হক চি জে মখাজ ইনসু জাহ ফজলে উ আমস্তে দর জুমলা জাহা। গুনাহ থেকে বাঁচার জন্য পিছনের গুনাহ থেকে তওবা করতে হবে। তওবা যদি না করি পেছনের গুনাহ ক্ষমা হবে না। কান্নাওয়ালা তওবা, সামনের জীবনে গুনাহ থেকে পবিত্র থাকার জন্য যে আমার গুণটা লাগবে, পুঁজি লাগবে, তার নাম তাকওয়া। এই দোনোটা পুঁজি অর্জনের একমাত্র ঠিকানা আল্লাহর প্রিয় গোলাম তাকওয়াওয়ালা, আল্লাহওয়ালার নেক নজর। তাদের নজর থাকলেই বান্দা গুনাহ থেকে বাঁচা সম্ভব। আমি মাঝে মাঝে বলি, আমরা যারা আল্লাহওয়ালা মুরব্বীদেরকে মেনে চলার চেষ্টা করি, এরপরও নিজেরা ঠিক থাকতে পারি না, লাইনচ্যুত হয়ে যাই, হাঁটায় ভুল, কথায় ভুল, চলায় ভুল। আর যারা কোনো আল্লাহওয়ালাকে মুরব্বী হিসাবে মেনে চলে না, এদের দুনিয়াও এদের দুনিয়াও বরবাদ, আখিরাতও বরবাদ। এর নবীর উম্মত, আল্লাহর ভয় বড় দামি এক সম্পদ। জমিনের একজন বড় রাষ্ট্র পরিচালনা করেন, আপনারা সবাই তার নাম জানেন, বাদশাহ হারুন রশিদ। নাম শুনছেন কোনদিন? তার স্ত্রীর নাম কি জানেন? কেউ জানেন না। জুবায়দা খাতুন। এত বড় রাষ্ট্রের একজন দায়িত্বশীল বাদশাহ হারুন রশিদ একদিকে রাষ্ট্র চালায়, অন্যদিকে আল্লাহর ঘর মসজিদের ইমামতি করে। রাষ্ট্রের ইমাম তো এমনই হওয়া উচিত যে মসজিদেরও ইমাম হবে, রাষ্ট্রেরও কি হবে? ইমাম হবে। তাহলে দেশে শান্তি হবে। কি বলে? আপনারা যে দ্বিতীয়বার স্বাধীন স্বাধীন করে একটা লাভ দেন, যে দ্বিতীয়বার স্বাধীন করেছেন, ফলাফল কি? এ বিষয়ে কিঞ্চিত আলোচনা মাগরিবের নামাজের এশার আগে করে গেছেন। স্বাধীন স্বাধীন করে যে চিৎকার দিলেন, কি পেয়েছেন কি? যদি আপনার স্বাধীনতা সফল হয়, তাহলে কেন এখনো বাবার সামনে মেয়েকে ধর্ষণ ভুগে? বোঝা গেল স্বাধীন সফল হয়নি। সফল স্বাধীনতার জন্য।
এবং সেই স্বাধীন হবে চূড়ান্ত সফলতার স্বাধীন, আর সেই স্বাধীন হবে একমাত্র ইসলামের স্বাধীন। ইসলামের স্বাধীন যতদিন হবে না ততদিন পর্যন্ত আল্লাহর কসম চাপাবাজি চলবে, জমিনে শান্তি আসবে না। কারণ আমি প্রায় সময় উদাহরণ দেই, লঙ্গি চিনেন? লঙ্গি, এই যে লঙ্গি পরেছি, লঙ্গির মধ্যে গোবর লাগার কারণে পাক না না পাক? কথা বলেন না কেন? গোবর চিনেন তো? এখন এই লঙ্গির গোবর পাক করার জন্য ব্যবস্থা লাগবে না? কি লাগবে? বেশিরভাগ পানি। কি লাগবে? এখন অচেনা পথে আপনি পানি তালাশ করতেছেন কাপড়ের গোবর ধোয়ার জন্য, আপনি পাইতেছেন না। আধা ঘন্টা ঘুইরা ঘাম অস্থির হয়ে বসে আছেন। তো একজনে বলে, ভাই তুমি এত পেরেশান কেন? বলে, আমার কাপড়ে গোবর লাগছে, পাক করা দরকার, পানি পাই না। বলে, আর তুমি পাগল নাকি? তুমি এদিক সেদিক পানি তালাশ করো কেন? আছে না নাই? ওই পানির নাম কি? পেশাব। আরে ভাই, তুমি এই বুদ্ধিটা আগে আধা ঘন্টা আগে দাও না কেন? কইছিলা তুমি যদি আধা ঘন্টা আগে বলতা তো আমার এত মেহনত করতে হতো না। উনি প্রস্রাবের পানি দিয়া ওনার কাপড়ের গোবর ধুয়ে ফেলছে। বলেন তো কি পরিমাণ পাক হলো কাপড়? সত্য কথাটা বলেন, পাক হয়েছে না নাপাক আরো ছড়ায় গেল? গোবরের নাপাক ধুইতে গিয়া যদি প্রস্রাবের নাপাক পানি দিয়া ধুইতে যায় তাহলে পাক হয় না, আরো নাপাক ছড়ায়। ঠিক যেই লোকটা সুদ খায়, ঘুষ খায়, দুর্নীতি করে, ধর্ষণ করে, খুনি, চরিত্রহীন এমন একটা মানুষকে যদি বলো আমার টেকনাফ এলাকাটা পবিত্র বানায় দাও, তাহলে পবিত্র হবে না আরো নাপাক ছড়ায় যাবে? আরো নাপাক ছড়ায় যাবে। সহজ কথা, কোনো প্যাচ নাই, কোনো ঝামেলা নাই। আমরা ওলামায়ে কেরামরা কখনো বলেন আমাকে এমপি মন্ত্রী বানাও, এখানে আমাদের বসা ওই চেয়ারের মূল্য নাই। ওলামায়ে কেরামকে আল্লাহ যে স্থায়ী সম্মান দিছেন, এর থেকে আর বড় সম্মান প্রয়োজন হয় না। তাহলে এরপরও আলেমরা মাঠে কেন ভোট চাওয়ার জন্য প্রস্তুতি নিতেছেন? একমাত্র কারণ ওখানে বসে যে চুরি করে এটা বন্ধ করতে হবে।
মানুষের উপরে জুলুম করে সেটা বন্ধ করতে হবে। তারা যদি বন্ধ করে তো আলহামদুলিল্লাহ, আর হুজুর যাওয়ার দরকার নাই। বরং কিন্তু তারা করবে বলে কোনো আশা পাওয়া যায়। একজনে তেঁতুল খায়, বলে ভাই কেমন লাগে? বলে আমার ঠোঁটের মিস কলে বুঝো না এটা কেমন, টক না ঝাল। তাহলে সমাজের পবিত্রতা অর্জনের জন্য কারে দিয়ে কি হবে এটা আগের থেকেই বোঝা যায়। তার চরিত্র তাক বলে দেয়, তার আখলাক বলে দেয়, তার ব্যবহার বলে দেয়। আসলে অনেকে মনে করে ইসলাম বুঝি অনেক কঠিন। কে বলেছে পৃথিবীতে ইসলাম ছাড়া সহজ কোনো ধর্ম নেই? এত সহজ ধর্ম ইসলাম। ইসলাম কি বলে? দুইজন দেখা হলে কি দাও? সালাম মানে কি? শান্তি। তাহলে আমি বললাম আসসালামু আলাইকুম, আপনার উপরে শান্তি বর্ষিত হোক। সে আমাকে কি বলবে? সেও দোয়া করলো আপনার উপরেও শান্তি বর্ষিত হোক। দুই দিক থেকে যখন সালাম আর শান্তির দোয়া চলবে, ইসলাম কি বলে? বলে এই বড়রা ছোটদের উপরে মায়া করো, ও ছোটরা বড়দেরকে সম্মান করে চলো। আল্লাহর কসম, আমার দেশের বড়রা যদি ছোটদেরকে মায়ার নজরে দেখে কোনোদিন জুলুম করবে না। আবার ছোটরা যদি বড়দেরকে সম্মানের নজরে দেখে বেয়াদবি করবে না। এর নাম ইসলাম। ইসলাম কি বলে? কর্মচারী কাজ করে, ঘাম ঝরার আগে বেতন দিয়ে দাও। বেতন যদি আগে দিয়ে দেয়, কর্মচারী কর্মচারী কাজের মধ্যে চুরি করবে? করবে না, বরং আমানত রক্ষা করবে। তাহলে যে যাই বলেন আর না বলেন, মানেন আর না মানেন, ফাইনাল কথা, ইসলাম ছাড়াই জমিনে শান্তি আসবে কোনদিন সম্ভব না। অতএব সেই ইসলাম এ জমিনে আনার জন্য চেষ্টা করতে হবে আমাদের। না, আপনারা যদি অপেক্ষায় থাকেন, তসবিহ নিয়ে দিন গুনেন, ভোটের আগের রাত্রে টাকা খাবো, আছেন না অনেক বান্দা ভোটের আগের রাতে টাকা খাবে, তাহলে এটা তো আপনিই ইসলামের পথকে আটকায় দিলেন। এই আমি প্রায় সময় বলি, যারা ভোটের আগে টাকা খাওয়ার নিয়ত করেন, আপনারা বাথরুমে গিয়া দশ গ্রাম পায়খানা খাইবেন, পরে টেকনাফ বাজারে গিয়া হালাল সাবান দিয়া কুলি করবেন, গন্ধ সব শেষ হয়ে যাবে। কিন্তু যদি আপনারা এই ভোটের আগে টাকা নেন, আর ওই টাকা আপনি ভক্ষণ করেন, আপনার রক্ত গোশত না পাক। ওই টাকা আপনার সন্তান পরিবার খাবে, ওদের রক্ত গোশত না পাক। আমি বলবো আপনি বাপ নামের কলঙ্ক, আপনি স্বামী নামের কলঙ্ক। এজন্য ইসলাম সবাই চায়, চায় না কারা? যারা চোর দুর্নীতিবাজ, এরা ইসলাম চায় না। চিন্তা করে ইসলাম আসলে আমাদের চুরি বন্ধ হয়ে যাবে, দুর্নীতি বন্ধ হয়ে যাবে, এরা ইসলাম চায় না। এই যে প্যান্ডেল না রাজনীতির প্যান্ডেল, ওয়াজ মাহফিল, তাহলে এই প্যান্ডেলে রাজনীতির নেতার নাম থাকে কেন? বিভিন্ন জায়গায় তারা বক্তব্য দিয়ে ভোট চায় কেন? তাতে কোনো দোষ নাই। আমরা আল্লাহর কোরআন রসুলের হাদিস দিয়া দেশ নিয়ে কথা বললে এটা দোষ। একজনে বলছে না আপনার বেলায় কুরু কুরু, আমরা বললে মাকরু। বিশ বছর ডাউলের পানি খেয়ে মাদ্রাসায় পড়েছি, চব্বিশটা ঘন্টা পড়েছি কি কোরআন হাদিস কোরআন হাদিস কোরআন, এর বাইরে কিছু না। কয়টা নক্তা আছে, জের আছে, জবর আছে, অক্ষর আছে, শব্দ আছে, বাক্য আছে। কয়টা নামাজের আয়াত কতটা, রোজার আয়াত আছে কতটা, পরিবার নীতির আয়াত কতটা, অর্থনীতির আয়াত কতটা, সমাজ নীতির আয়াত কত, বিধান কি, মাসআলা কি, ফতোয়া কি, সব পড়লাম। আর এখন যদি কোনো সুদখোর এসে বলে হুজুর বয়ানটা এই সিস্টেমে করেন, তাহলে ওর কানের পর্দা গরম করে দিতে হয় না যে কোরআন হাদিস পড়লাম বিশ বছর আর বয়ান শিখতে হবে সুদখোর থেকে। এই সমস্যাগুলো কেন? শিয়ালের হাতে মুরগি আমানত। শিয়ালের হাতে মুরগি রাখলে কয়দিন আমানত থাকবে? শিয়ালের হাতে মুরগি রাখলে যা হয়, মাদ্রাসা মসজিদ আর ধর্মের চাবি সুদখোর ঘুষখোর খুনি ধর্ষকের হাতে রাখলে তাই হবে। আমার এই কথাগুলো যদি আগামী শুক্রবার আপনাদের টেকনাফের কোন ইমাম সাহেব জুমায় বয়ান করে, কি উপায় হবে বলেন তো? সেদিন মোটামুটি একটা যুদ্ধ শুরু হয়ে যাবে। কমিটি বলবে ইমাম সাহেব এক মাসের ছুটি, কথা ঠিক নেই? বিষয় কি? শিয়ালের হাতে মুরগি, শিয়ালের হাতে। এজন্য মুরগি আমানত দেওয়ার আগে হিসাব করেন। এখন কিন্তু কলমের দাম নাই, কলমের আঙ্গুলের টিপের দাম। কিসের দাম? এই জন্যই আঙ্গুলের টিপটার মূল্য আছে না নাই? অতএব আপনি যদি আদর্শবান মানুষ হয়ে থাকেন, এই টিপটা দেওয়ার আগে এই হাতটাকে জমজম পানি দিয়ে ধুইবেন আর ভাববেন এই টিপটা এমন কোন ব্যক্তিকে দিব না যে আমার টিপের পাওয়ার পায় আমার বোনের উপরে হামলা করবে। আমার আঙ্গুলের টিপ এমন জায়গায় দিব না যে আমার এই আঙ্গুলের টিপের পাওয়ারে ব্যবসার উপরে আগুন লাগায় দিবে।
টিপ দেওয়ার আগে ভাবতে থাকেন, এমন জায়গায় টিপ দিব যে টিপের পাওয়ারের মাধ্যমে আমার দেশ শান্ত হবে, জনগণ শান্তিতে থাকবে, ইসলাম নিরাপদ থাকবে, মাদ্রাসা মসজিদ আলেম ওলামারা নিরাপদ থাকবে। আল্লাহ বুঝার তৌফিক দান করেন। রাগ করলেন আপনারা? বলে ধর্মের মধ্যে রাজনীতির মধ্যে ইসলাম টানবেন না। আপনাকে কে বলল ধর্ম আর রাজনীতি আর ইসলাম আলাদা? এই কথা আপনাকে কে বলল? আমাদের রাজনীতি ইসলাম, আমাদের অর্থনীতি মানে ইসলাম। ইসলামের বাইরে অর্থনীতি নাই, ইসলামের বাইরে সমাজনীতি নাই, ইসলামের বাহিরে রাষ্ট্রনীতি নাই, সব কিছুর মাঝে আমাদের ইসলাম। কেমন মিলানো? আমি বলি সূর্যের সাথে আলো যেমন মিলানো, ফুলের সাথে ঘ্রাণ যেমন মিলানো, ফুল থেকে ঘ্রাণ সরিয়ে গেলে যেমন ফুল থাকে না, রাজনীতির থেকে ইসলাম আলাদা হলে ওটা রাজনীতি থাকে না, দুর্নীতি আর পেটনীতি হয়ে যায়। হ্যাঁ, আপনি রাজনীতি করেন না সেটা ভিন্ন। আমি বর্তমানে ইসলামী রাজনীতির কোনো দায়িত্বে নাই, তার মানে কি আল্লাহর কোরআনে যা আছে তার বিরোধিতা করব? এখানে বহু আল্লাহর বান্দা নামাজ পড়েন না ঠিক মতো, তার মানে কি আপনি নামাজ বিরোধিতা করেন? না, নামাজ না পড়া এক জিনিস, নামাজের বিরোধিতা করা আর এক জিনিস। যে নামাজ পড়ে না সে মুমিন, অন্তরে আগ্রহ আছে পড়বে, আর যে নামাজ পছন্দ করে না সে বেঈমান। যে দাড়ি রাখে না সে মুমিন, যে দাড়ি পছন্দ করে না সে বেঈমান। যে পর্দা করে না সে মুমিন, যে পর্দা পছন্দ করে না সে বেঈমান। যে ইসলামের রাজনীতি করে না ঠিক, কিন্তু মুমিন করবে, মনে আগ্রহ আছে, কিন্তু যে ইসলামী রাজনীতির বিরোধিতা করবে সে বেঈমান। আল্লাহ বুঝার তৌফিক দান করেন, আল্লাহ আমাকেও হেদায়াত দান করেন, আপনাদেরকেও হেদায়াত দান করেন।